আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my another video. তো এই ভিডিওটা কয়েকদিনের ভিডিও আমি একসাথে করে দিয়েছি। তো এটা ছিল পঁচিশ তারিখের একটা ভিডিও। সেদিন আমরা একটা অ্যাপার্টমেন্ট দেখতে গিয়েছিলাম। দেখতে বলতে আমরা কনফার্ম করতে গিয়েছিলাম একটা বাসা, কারণ আমরা এখন যে অ্যাপার্টমেন্টে আছি ওইটা আমরা চেঞ্জ করব। তো আমরা এখানে কিছু সাথে লাগেজও নিয়ে গিয়েছিলাম যাতে আমরা নতুন বাসায় রেখে আসতে পারি। আর নতুন বাসার হোম ট্যুর নিয়ে আমি আরো একটা ভিডিও আপলোড করব। তো এখানে আমি আর আমার বর যাচ্ছি বাসা দেখতে এবং এই লাগেজগুলো রেখে আসতে। তো দেখা শেষ হওয়ার পরে আমরা আবারও আমাদের ভুর্জবুর্গ সিটিতে চলে যাচ্ছি। এখন আমরা ফ্রাঙ্কফুর্ট সিটিতে মুভ করব। তো এটা ফ্রাঙ্কফুর্ট সিটি, আর এখন আমরা ভুর্জবুর্গে চলে যাব। তো ভুর্জবুর্গে নামার সাথে সাথেই দেখি আকাশে প্রচন্ড মেঘ হয়ে যায় আর প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু করে। আমরা বের হয়েছিলাম কিছু শপিং করার জন্য, বাট ওই দিন আর শপিং করা হয় নাই, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল। তো অনেক ভালো লাগছিল আর আমরা খুবই এনজয় করছিলাম বৃষ্টিতে। অ্যান্ড হঠাৎ করে এইভাবে বৃষ্টি নেমে আসবে আমরা আসলে বুঝিও নাই, তাই ছাতাও নিয়ে বের হই নাই। তো যাই হোক,
ওই দিন আর শপিং টপিং কিছু করা হয় নাই। আর আমরা তারপরে বাসায় চলে আসি। বাসায় চলে এসে আমি দই বসাবো, তার জন্য ভাবলাম আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে ফার্স্টে আমি দুধটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। এখানে আমি নর্মাল লিকুইড দুধের সাথে কনডেন্স মিল্ক অ্যাড করেছি। আর ওইদিকে আমি চিনিটা একদম লো হিটে, একদম চুলার আঁচটা কমিয়ে আমি এখানে ক্যারামেল করতে বসিয়েছি। আর একদম আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর ক্যারামেলের কালারটা আমি খুব বেশি গাঢ় করব না, কারণ তাহলে দইটা বসানোর পরে দইয়ের কালারটা খুব বেশি গাঢ় হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
নাড়তে হবে, না হলে দুধটা সর বেঁধে যাবে। আর ক্যারামেলটাও কিন্তু একদম লো হিটে আস্তে আস্তে করে করতে হবে। যদি আপনারা একদম হাই হিটে তাড়াতাড়ি করতে যান তাহলে ক্যারামেলটা একদম পুড়ে যাবে আর দইয়ের মধ্যে একটা পুরা পুরা গন্ধ থাকবে অ্যান্ড দইয়ের কালারটাও অনেক বেশি মানে লাল হয়ে যাবে, যেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ক্যারামেলের একটা পুরা পুরা গন্ধ করবে। তো সেক্ষেত্রে আপনারা খুবই কেয়ারফুলি আপনারা ক্যারামেলটা বানাবেন। এখানে আমি একদম লো হিটে চিনিটা এভাবে বসিয়ে রেখেছি, এটা অটোমেটিক্যালি গলে যাবে। যখন গলা শুরু হবে তখন আমি এটাকে নেড়ে নিব। আর এইদিকে আমি দুধটা জাল দিচ্ছি, আর এটাও আমি মিডিয়াম ফ্লেমে দুধটা আমি জাল দিচ্ছি। আর এভাবে অনবরত আপনাদের পাশে থেকে দুধটা জাল দিয়ে ঘন করতে হবে, অতটাও ঘন না, মানে মোটামুটি একটা ঘন হলেই হবে। এই যে দেখেন আমি এখানে কিন্তু লিকুইড দুধটাই ইউজ করেছি, আর সাথে আমি অল্প পরিমাণে একটু কনডেন্স মিল্ক অ্যাড করেছি।
আর এখানে আমি চিনিটাও দিয়ে দিয়েছি। এবার আমি বাকি প্রসেসটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি এই ইয়োগার্টটা অ্যাড করব। আপনারা যে কোনো ধরনের ইয়োগার্টই অ্যাড করতে পারেন, এটা অবশ্য একটু মাইল্ড। এটাই আমি আজকে, এটা দিয়েই আজকে আমি দইটা বসাবো। তো এখানে আমি এখনও দুধটা জাল করে নিচ্ছি। তো এই যে দেখেন আমার চিনিটা মোটামুটি গলে গিয়েছে। এবার এটা আমি কিন্তু বেশি কালার হতে দিব না, কারণ বেশি কালার হলে দইয়ের কালারটা একটু বেশি লাল হয়ে যাবে। তাই এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দিব এখানে। হ্যাঁ, এখানে আমি আর এটা কালার আসতে দিব না। তো এই যে আমি দুধটা ক্যারামেলের সাথে মিক্সড করে নিয়েছি, একদম দেখেন পারফেক্ট একটা দইয়ের কালার চলে এসেছে। এবার এটাকে আমি বলক ওঠা পর্যন্ত এভাবে জাল করে নিব। তো আমার দুধটা জাল দেওয়া শেষ। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করব না, যাতে আপনার আঙ্গুলটা দুধের মধ্যে চোবানো যায় ওইরকম গরম থাকবে দুধটা। তখন আমি ওইটা টক দইয়ের সাথে মেশাবো। আর এদিকে এখন আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিব।
তো টক দইয়ের সাথে দুধটা খুব ভালো করে মিক্সড করার পরে আমি এইভাবে এই প্রসেসে, মানে প্রথমে একটা প্যান দিয়েছি, তার উপরে একটা কেটলি, কেটলির ভেতরে আমি একটা টাওয়াল রেখে তার ভেতরে আমি দইয়ের বাটিটা রেখে উপরে ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে আমি উপরেও টাওয়াল দিয়ে এইভাবে ঢেকে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি দইটা বসেছিল। আর এটা ছিল পরের দিনের, আমি আবারও দই করেছিলাম। ওই দিন ক্যারামেলটা একটু কালার হয়ে গিয়েছিল, বাট দইটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। আর এটা ছিল নেক্সট দিনের দই। আমাদের দই অনেক পছন্দ। আমরা এখানে আসার পরে ওইভাবে তো মিষ্টি দই, মানে বাংলাদেশে আমরা যেভাবে পেতাম ওইভাবে ওই টেস্টের আসলে দই এখানে পাওয়া যায় না। তো ভাবলাম একটু নিজেই ট্রাই করি।
তো আমরা আসলে বাসা চেঞ্জ করছি, তার জন্য সব কিছু এভাবে খুবই মেসড আপ হয়ে আছে বর্তমানে বাসার অবস্থা। এই সব লাগেজ এগুলো নতুন বাসায় যাবে। আর এই যে এখন রুমের অবস্থা, মানে আমরা ম্যাক্সিমাম জিনিসই নিয়ে গিয়েছি নতুন বাসায়, তো এইগুলো বাকি, তো এগুলো আস্তে আস্তে করে গুছাচ্ছি। আর আমরা ঈদ প্যারিসে করব, তো আমি প্যারিসে যাওয়ার জন্য আমি লাগেজ এখন বর্তমানে প্যাক করব। আমি যা যা নিব সব কিছু এখানে আমি রেখেছি। তো আমি জানি না সেই ভিডিওটা আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো বা না, যদি আমি সম্ভব হয় তাহলে এই ভিডিওতে আমি ক্লিপটা অ্যাড করে দিব। আর এখানটায় আমরা আমাদের কিছু খাবার দাবার এগুলো এখানে আছে, মার্শম্যালোস, বিস্কিট অ্যান্ড এখানে খাবার দাবার, এগুলো আমরা এই দুই তিন দিন আমরা এখানে থাকা অবস্থায় খেয়ে শেষ করে নিব। আর আর হ্যাঁ, আমি নতুন বাসার একটা হোম ট্যুর ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব, সেটা আলাদা একটা ভ্লগ হবে। তো আপাতত আপডেট এতটুকু পর্যন্তই। এইদিকে এখন আমি সেহরির জন্য রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। এই যে সেহরির জন্য রান্না করব। দেন আমার একটা পার্সেল আসবে DHL এ, তো ওইটা আমি রিসিভ করতে যাব। তো এখন আমার DHL এ একটা পার্সেল এসেছে, তো এই পার্সেলটা আমি রিসিভ করতে যাব। তো পার্সেলটা আনার পরে আমি আপনাদের দেখাবো যে কি কি পার্সেলে ছিল।
তো আমি এই তো বের হয়ে পড়ি পার্সেলটা আনার জন্য। পার্সেল মানে DHL এর অফিসটা খুব বেশি দূরে ছিল না আমার ডর্ম থেকে, তো ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই। তো আমি হেঁটে হেঁটে চলে যাব ওইখানে, আর ওইখান থেকে তারপরে পার্সেলটা রিসিভ করে বাসায় এনে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, এটা হচ্ছে বুর্জবুক সিটিতে আমার লাস্ট ভিডিও। এই সিটি থেকে আর কোনো ভিডিও আসবে না। তো এই রাস্তাগুলো আমি অনেক মিস করব, কারণ এই সিটিটা আমার খুব পছন্দের একটা সিটি। আমি বাংলাদেশ থেকে আসার পরেই আমি এই সিটিতে আসি। আমার যে দুই বছর আমার এখানে আসার, এই দুই বছরই আমি এই সিটিতেই ছিলাম। তো অনেক আসলে মেমোরিজ এই সিটির সাথে, ভালো ভালো মোমেন্টস কাটিয়েছি এই সিটিতে।
অনেক
আর অনেক বেশি মিস করব আমি এই বুর্জবুক সিটিটাকে। অবশ্যই আমি বেড়াতে যাব আবারও। অ্যান্ড এই তো আমি কথা বলতে বলতে চলেই এসেছি প্রায় DHL অফিসের কাছাকাছি। এখান থেকে এই যে অফিসটা, এখান থেকেই আমি পার্সেলটা রিসিভ করে নিয়ে যাব। তো আমি ভেতরে ঢুকছি অ্যান্ড এই যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা, তাদের এখানে বিভিন্ন জিনিসপত্রও তারা সেল করে। তো এই তো আমার প্যাকেটটা আমি পেয়ে গিয়েছি, এটা নিয়ে আমি এবার বাসায় আবার চলে যাচ্ছি। আর বাসায় গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি আনলাম। আর এই যে এখানে আমাদের ডর্মের সামনে মানে ফুল হওয়ার জন্য তারা কিছু বীজ ফেলেছিল, তো ওই বীজগুলো থেকে অনেক কিউট কিউট পার্পল কালারের ফুল হয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এই ওই সাইডটাতেও অনেক ফুল লাগিয়েছে তারা। এই যে দেখেন, খুব পছন্দের ফুল আমার এটা।
এই যে পার্সেলটা, এবার এটা আমি আনপ্যাক করব। দেখি পার্সেলের ভেতরে কি কি আমি অর্ডার করেছিলাম। আমি নিজেই আসলে ভুলে গেছি যে আমি কি কি অর্ডার করেছিলাম। এই যে দেখেন কত কিছু। এই যে, এই যে আমার একটা ফোন কভার, এইটা। দেন এখানে একটা, আমি বলেছি যে আমরা Paris এ যাব, তো আমার কিছু কাজিন আছে ছোট ছোট, তো তাদের জন্য কিছু কাপড় চোপড় এখানে ছিল। তো ফার্স্টে হচ্ছে এইটা, এবার এটা একটু খুলে দেখবো আমি। এগুলো এইভাবে জিপার করা। এই যে এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর কাপড়ের কোয়ালিটিটা আপনারা দেখেন ভালোই, আমি কতটা দেখাতে পারছি আসলে বুঝতে পারছি না। এইটা টি শার্টটা, এগুলো সামারের কাপড়। আমার কাপড়গুলো কিন্তু অনেকই ভালো লেগেছে, একদম সফট। এইটা, এটাও অনেক সুন্দর। মানে আমি আসলে ভাবতেই পারিনি যে আমি যেরকম অর্ডার করেছি সব কিছু এরকমই পাবো। এটা হচ্ছে হাত, হাতের ডিজাইন, অ্যান্ড এটা হচ্ছে গলার, অনেক সুন্দর। একটা ভাইয়ের জন্য এটা শার্ট অ্যান্ড প্যান্ট। এই যে শার্টটা। তো এই ছিল আজকে আমার পার্সেলের জিনিসপত্র। ওয়াও, নাইস না? তো এটা আমি এখন আমার ফোনে মানে কভারটা পরিয়ে নেব। আমার অনেক পছন্দ হয়েছে।
তো এখন আমি তোমাদের কিছু আমার Ornaments Collection দেখাই। আমি কিন্তু দেশ থেকে সব কিছু আনিনি, কারণ যেহেতু এখানে আনারও একটা রিস্কই ছিল, দেন এখানে এনে মানে পড়া হবে কি না ওইগুলা ভেবেও অনেক কিছু আনিনি। তো আমি কি কি এনেছি আমি একটু দেখাই। তো এখানে আছে আমার একটা স্বর্ণের চেইন, এটা হচ্ছে একটা কানের ইয়াররিং, এই যে এমনটা।
দেন এটা হচ্ছে আমার হাতের ব্রেসলেট, এটাও স্বর্ণের। এটা হচ্ছে গোল্ড প্লেটের। এটা আমার অনেক প্রিয় একটা, এটা হিজাবের সাথে বা শাড়ির সাথে মানে পরলে অনেক ভালো লাগে। দেন আছে এখানে আছে আমার পায়ের নুপুর, এটা রূপোর, এই যে এটা এরকম, এটাও একটা রূপোর আংটি। দেন এটাও একটা রূপোর আংটি। এগুলা হচ্ছে ইমিটেশন। এইটা হচ্ছে আমার স্বর্ণের একটা রিং, এটা আমি পিঙ্কি ফিঙ্গারে পরি এটা। দেন হচ্ছে আরেকটা স্বর্ণের সিম্পল একটা স্বর্ণের রিং। আমার রিং অনেক পছন্দ, আমি রিং পরতে খুব ভাল লাগে আমার। সো আর বিশেষ করে এই সিম্পল সিম্পল ডিজাইনের রিংগুলো আমার অনেক পছন্দ। দেন এটা হচ্ছে এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট আংটি, এটা আমি মিডল ফিঙ্গারে পরি এই আংটিটা। দেন হচ্ছে এই আরেকটা আংটি হচ্ছে। দেন হচ্ছে এইগুলা হচ্ছে এমনিতে চুড়ি, পাথরের কাজ করা, এটাও আমার অনেক ভাল লাগে। তারপরে হচ্ছে এগুলা হচ্ছে পায়ের আঙ্গুলের রিং, এই যে দুটো। দেন হচ্ছে আমার স্বর্ণের বালা, এই যে। অ্যান্ড এগুলোও হচ্ছে ইমিটেশনের, এগুলো দেখতে পুরো স্বর্ণের মতো কিন্তু এগুলো স্বর্ণ নয়। যাই হোক, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের। এই চুড়িগুলো আমার অনেক ফেভারিট নিচে, বাট এগুলো একটু হেভি। দেন হচ্ছে এই যে এটাও ইমিটেশনের। তো এই হচ্ছে আমার Ornaments Collection. আমি আগেও বলেছি আমি সব কিছু কিন্তু দেশ থেকে আনিনি।
তো আমি প্যারিস কি কি নেব সেগুলোই আমি এখানে বের করে করে রাখছিলাম। আমি সব কিছু নিব না, কারণ সব কিছু যেহেতু পরাও হবে না, এগুলো ক্যারি করে নিয়ে যাওয়াও অনেক রিক্সি। তো ভাবলাম মানে যা যা পরবো পরেই চলে যাব। তো এগুলো আমি বের করে রেখেছিলাম। তো এটা ছিল নেক্সট দিনের ভিডিও, মানে আঠাশ তারিখের। আর এই দিন আমরা এই তো ট্রেনে উঠে পড়েছি প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমরা ফ্রাঙ্কফুর্ট যাব, দেন ওইখান থেকে আমরা প্যারিস যাব। তো ফার্স্টে আমরা ভুর্জবুর্গ থেকে ফ্রাঙ্কফুর্ট যাওয়ার জন্য মানে ট্রেনে উঠলাম। আর এই তো আমরা চলে যাচ্ছি, দেন আমরা ফ্রাঙ্কফুর্ট থেকে প্যারিসের উদ্দেশ্যে রওনা হব।
দেন এই তো আমরা ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে চলে এসেছি। এখন এখান থেকে আমরা প্যারিসের জন্য রওনা হব। আমরা ব্লাবলা কারে করে যাব। আমার কাছে মনে হয় বাসে করে যাওয়াটাই বেশি অ্যাডভেঞ্চারের, কারণ ট্রেনে গেলে চার ঘন্টার মধ্যে পৌঁছা যায় ঠিকই, কিন্তু মানে খুব বেশি ভিউ এনজয় করা যায় না। কিন্তু বাসে গেলে মানে প্রত্যেকটা জায়গা, মানে জার্মানি থেকে প্যারিসে পাস হওয়া, ওই বর্ডারটা সব কিছু আসলে দেখা যায় চোখে। তো আমরা সবসময় বাসটাই প্রেফার করি। তো এই তো আমরা মানে বাসে ওঠার জন্য আমরা ওইখানে টার্মিনালে যাচ্ছিলাম। আর এই যে দেখেন আকাশে কি সুন্দর প্লেন উড়ে যাচ্ছে। আর এই তো দেন আমরা বাসেও উঠে পড়ি। তো বাসে গেলে এটাই আসলে ভালো একটা দিক, মানে সব কিছু আশেপাশের ভিউটা এনজয় করে যাওয়া যায় সব কিছু দেখে, কারণ এই জায়গাগুলোতে তো আমাদের সচরাচর আসা হয় না।